দর্শক আসসালামু আলাইকুম। আমরা একবারে একটি প্রত্যন্ত গ্রামে রয়েছি, আর এখান থেকে আপনাদের আমরা কিছু খামার উপযোগী ষাঁড় গরুর তথ্য দেব। গ্রামটি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রাম, কিন্তু এটা একবারে ভিতরে, অনেক ভিতরে, মানে টেঘরাতেই, টেঘরাই বলে।
ভিতরে, অনেক ভিতরে। জি ভাই, টেকরাতেই কিন্তু অনেক ভিতরে আমার বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, অনেক ভিতরে বাড়ি।
জি জি
তো কি ধরনের গরু আসলে আপনাকে তো আমি হাটে দেখি ভাই, বিষয়টা হচ্ছে আপনি হাটে ব্যবসা করেন, আর হ্যাঁ আজকেই প্রথম আমার ভিডিওতে, আজকেই প্রথম।
জি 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 হাটে কিনা বেচা করি ভাই। হ্যাঁ, আজকে প্রথম, আজকে প্রথম। জি
তো কেন হঠাৎ উদ্দেশ্যটা কেন?
না, হঠাৎ উদ্দেশ্যটা হচ্ছে যে খুব কষ্ট করে যে তিনটা পাকড়া করে সংগ্রহ করছি ভাই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি ভিডিওটা উদ্দেশ্য এটাই।
আচ্ছা, মানে দুইটা টাকা যেন একটু পাওয়া যায় সেই আশায়, আচ্ছা দাম যেন একটু ভালো পাওয়া যায় সেই আশায় অনেকেই এই ধরনের গরুর ভিডিও দিয়ে থাকে এবং তারা আচ্ছা সব
জি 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 জি। আর আসলে এই ধরনের গরু সবসময় পাওয়া যায় না ভাই, অনেক সময় টাকা থাকে কিন্তু এই ধরনের গরু পাওয়া যায় না।
পাওয়া যায় না, মানে একসঙ্গে তিনটা কিনবো, একসঙ্গে চারটা কিনবো, পাওয়া যায় না, ওই একটা হইলে যদি ভাগ্যে থাকে একটা পাওয়া যায়।
না, হ্যাঁ তিন, হ্যাঁ পাওয়া যায় না। জি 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 জি
আচ্ছা, প্রথম যে গরুটাকে দেখছি আমরা, এই একটু আপনি সামনে আসেন, এই পাশে আসেন,
জি ভাই,
একটু বলেন বিস্তারিত কিছু বলেন এটাকে নিয়ে।
বিস্তারিত গরুর এখনো বয়স হয় নাই ভাই, বয়স হয় নাই।
আচ্ছা, হ্যাঁ,
আর গরুর পা গুলা দেখেন, গরুর লাম্বাটা দেখান দর্শককে, নাভি দেখান।
আচ্ছা, পা তো ঘোড়া পা দেখতেছি।
হ্যাঁ, এই জি, এই গরুর বয়স সর্বোচ্চ যদি হয়, সর্বোচ্চ সতেরো থেকে আঠারো মাস, সতেরো থেকে আঠারো মাস, মানে দেড় বছরের মধ্যে।
হ্যাঁ, সর্বোচ্চ সতেরো থেকে আঠারো মাস। আচ্ছা, দেড়, হ্যাঁ
হ্যাঁ, গরু গরুর এই যে লাম্বাটা আছে না, গরু তো অনেকেই আছে ভাই, এই যে এই লাম্বাটা দেখান দর্শক, এই লাম্বাটা কত বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এই যে এই যে সব থেকে বড় জিনিস হচ্ছে এই যে একটা খামারে যে গরুটা পালবে, হ্যাঁ তার তো জায়গা থাকা লাগবে, কারণ খামারিরা তো নিজে আমাদের মতো ফেলাই রাখবে না, ওরা আমার মানে অনেক অনেক শর্ট জায়গা ভাই।
হ্যাঁ, জায়গা থাকা লাগবে না, আপনারও কিন্তু জায়গা কম গরু বাঁধা। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, মানে এইভাবে যে ভিডিও দিব বা কি ইয়া করব, এই ধরনের আমার কোনো ইয়া ছিল না।
হ্যাঁ, আচ্ছা, ইচ্ছা ছিল না কিন্তু গরুগুলোই বলতে দেওয়াচ্ছে।
হ্যাঁ, গরুগুলোই দেওয়াচ্ছে আর কি। হ্যাঁ জি,
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার এক নম্বর গরু।
এটা এক নাম্বার। জি ভাই,
একটু ঘোরান তো গরুটাকে। এটা এটা বড় নাকি?
হ্যাঁ এটা একটু বড় ভাই,
এটা একটু বড়, দেখছেন দর্শক, এই যে দেখে
বড় মানে কি আর হাইট আছে তিরপান্ন ইঞ্চি ভাই।
মাপছেন?
হ্যাঁ মাপ দিছি ভাই।
আচ্ছা, এই মানে এই পা, এই যে এই পা থেকে এই পর্যন্ত তিপ্পান্ন ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ পা থেকে এই যে এই পর্যন্ত তিরপান্ন ইঞ্চি হাইট আছে। জি, তিরপান্ন ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, মানে মাপাটা কি এখন?
না এখন যে আমি টেপ দিয়ে যে মাপবো, আমার কাছে কিন্তু টেপ নেই।
না না, আমি ওটা বলতেছি না, মানে এখন যারা গরু কিনে তারা কি বলে যে ভাই হাইট কত আছে?
হ্যাঁ না, অনেকে জিজ্ঞাসা করে ভাই, অনেকে জিজ্ঞাসা করে, কারণ আমি হাটাও জিজ্ঞাসা করে, আর আমি তো সবসময় বড় গরু বেচা কিনা করেই দেখছি আর কি, যারা বড় গরু নেয় ওরা অনেক সময় কিন্তু হাইটটা মাপ দিয়ে তারপরে নেয়, এই জন্য মানে হাইটটা বলে দিলাম আর কি।
আচ্ছা, এটাকে হাটেও জিজ্ঞাসা করে? হ্যাঁ, আচ্ছা, সেই কারণে আপনি হ্যাঁ মানে আপনি মাপে রাখছেন।
হ্যাঁ মাপে রাখছি ভাই।
আচ্ছা, পরেরটা দেখি আমরা, পরেরটা মাথা যান, মাথা যান, মাথা থেকে আমাদেরকে বলেন।
পরেরটা এটাও দেখান।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যার কাছ থেকে নিছি ভাই, এ বলছে এগারো মাস বয়স, মাত্র এগারো মাস বয়স,
হুম, মাত্র? আচ্ছা,
মাত্র এগারো মাস বয়স। এই যে সিংহের কলিটা দেখছেন কীরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, এই যে নাভিটা দেখেন গরুটার, নাভিটা নাভিটা কিন্তু টানা ধরে আছে, আরো ঝুলবে নাভিটা।
পা। হুম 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 মাত্র এগারো মাস বলছে বয়স।
হ্যাঁ, এই যে চাম। জি ভাই জি, মাত্র এগারো মাসের কথা বলছি।
আচ্ছা, তাহলে কি ওনার বাড়ির গরু ছিল নাকি এটা?
যার যার কাছ থেকে নিয়েছি তার বাড়ির গরু ভাই,
ও আচ্ছা, তার বাড়ির গরু, সে কারণে বলতে পারছে।
তার বাড়ির গরু। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর পিছনটা হাইট কতটুকু আছে?
গরুটা পিছনটা দেখান, এটা হাইট আছে ভাই উনপঞ্চাশ। জি
উনপঞ্চাশ। আচ্ছা, উনপঞ্চাশ ইঞ্চি হাইট আছে। হুম, চমৎকার চমৎকার কালেকশন তো দেখতেছি।
জি ভাই, হ্যাঁ, এই তুই এদিক যা, তুই এদিক যা।
আচ্ছা, তারপরে এটা,
হ্যাঁ হ্যাঁ জি ভাই, তিন নাম্বার এটা।
তারপরে কি এটা তিন নাম্বার,
হ্যাঁ, এটার কিন্তু একটা দাঁত ফুটে বাড়িয়েছে ভাই, কারণ যেটা সত্য আছে সেটাই দর্শককে বলতে হবে।
এটা দাঁত বাইরে। হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত বাইরেছে।
হ্যাঁ কেন জি, একটা দাঁত বাড়িয়েছে, একটা দাঁত যেহেতু বাড়িয়েছে এটাকে দুই দাঁতে বলবে মানুষ। হ্যাঁ, এই যা
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দাঁত বার হলে জোড়া লাগে গেছে।
এই গরু।
এই ঠিক আছে, দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ দেখেন জি, হ্যাঁ,
এটা হচ্ছে দুই দাঁত হচ্ছে আর কি।
এটা দুই দাঁত ভাই, একটা দাঁত বাইরে হয়েছে যেহেতু এটা দুই দাঁতে বলতে হবে। হ্যাঁ, এই যে চাম দেখেন গরু,
আচ্ছা, হ্যাঁ,
নাভিও খুব ভালো আছে, খুব ভালো মানে খুবই ভালো।
নাভিও খুব ভালো আছে।
হ্যাঁ, পাগুলো খুব একবারে স্ট্রেস, সিংহের মা সিংহের ইয়াটাও খুব ভালো আছে।
হুম হুম হাইট কতটুকু আছে?
এটা হাইট আছে আটচল্লিশ ইঞ্চি ভাই, চার আটচল্লিশ ইঞ্চি।
এটা আটচল্লিশ। আচ্ছা, আটচল্লিশ, উনপঞ্চাশ, তিপ্পান্ন, এই তিনটা গরুর তিনটা হাইট।
হ্যাঁ, তিরপান্ন। হ্যাঁ জি ভাই জি,
আচ্ছা, এটা এটা কয় মাস? দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই, এটা এগারো মাস বয়সের কথা বলছে ভাই গৃহস্থ, মানে হয়তো এক আধ মাস কম বেশি হইতে পারে।
এটা হচ্ছে এগারো মাস। হ্যাঁ, আর ওইটা কম বেশি হইতে পারে।
হ্যাঁ, আর এটা সতেরো থেকে আঠারো মাস বয়স হবে আমার ধারণা, যেহেতু এখনো বয়স হয় নাই।
আর ওইটা বললেন কয় মাস? সতেরো থেকে আঠারো মাস। আচ্ছা, আপনার, হ্যাঁ,
এই দাঁতগুলা দেখান, দাঁতগুলাই বলবে যে আর কতটুকু বয়স।
আচ্ছা, ও কচি দাঁত, একবারে কচি।
এই যে দেখেন, দাঁড়ান দাঁড়ান, মুখটা খুলে দে।
না না লাগবে না, দেখছি দেখছি, একবারে কচি।
হ্যাঁ জি,
তাহলে হচ্ছে আপনার এখানে আছে তিনটা।
তিনটা ভাই, আর দুইটা লাল আছে, কিন্তু দাম সাইওয়াল না, বাঁধার জায়গা নাই ভাই।
আর কই গরু? দুইটা লাল মানে কি শাহীওয়াল, মানে বাঁধার জায়গা পান নাই। আচ্ছা, বাঁধার জায়গা পায় নাই, তার মানে এইগুলো সরায় ওই দুটাকে দেখতে হবে।
হ্যাঁ ওই দুটা দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা, তাহলে আপনি একটা একটা বের ভিতরে ঢুকায় এক লালটা বের করেন,
হ্যাঁ জি জি, আচ্ছা,
এটাকেই আমরা ভিতরে ঢুকে। আচ্ছা, দাম কেমন রাখছেন এগুলা? দামটা শুনে নেই।
মানে তিনটা একসঙ্গে দাম দিব না আলাদা করে দেবো ভাই?
না, একবারে লটে দাম দেন।
তিনটা লোটে,
হ্যাঁ লটে।
তিনটা লোটে কেউ যদি তিনটা একসঙ্গে নিতে চায় ভাই, হ্যাঁ তিনটা গরুর দাম নিব চারশো তিরিশ তিরিশ।
হ্যাঁ, চারশো তিরিশ।
তিনটায় দরদামের সুযোগ আছে?
তিনটে। দরদামের সুযোগ হালকা সীমিত ভাই, সীমিত।
সীমিত আছে। আচ্ছা, চারশো, হ্যাঁ
আর যদি আর যদি আলাদা করে যদি কেউ নিতে চায়, দাম শুনতে চায়, তাহলে এইটার দাম নেবো ভাই একশো ষাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একশো ষাট, মাঝখানেরটা
হ্যাঁ জি। মাঝেরটার দাম নেবো একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, তারপরে
জি। এটার দাম নেবো দেড়শো ভাই।
এটার দাম নেবেন দেড়শো, মানে এগুলো চাওয়া দাম।
চাওয়া দাম
আর লটে নিলে চারশো তিরিশ, একটু সুযোগ আছে।
চারশো তিরিশ। একটু সুযোগ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা একটা ঢুকায় আরেকটা বাইর করবেন। এই যে বের করা হচ্ছে একটি শাহিওয়াল,
জি
এটা হচ্ছে শাহিওয়াল না?
হ্যাঁ যা
যাও।
এবার হতো
হুম,
যা।
এটার বয়স কেমন?
এ দাঁত হয় নাই ভাই?
দাঁত হয় নাই।
না, দাঁত হয় নাই।
আচ্ছা, পিছনের হাইট কেমন মাপছেন? যেহেতু আপনার তো জানা থাকার।
এটা হাইট আছে একান্ন ইঞ্চি।
একান্ন ইঞ্চি, বয়স হয় নাই, একান্ন ইঞ্চি হাইট। আচ্ছা দেখি ঘোরান এদিকে, এদিকে ঘোরান তো গরুটা।
হাইট যা।
হুম হুম, পাগুলোও তো ভালো আছে,
জি ভাই জি, একবারে খুব সুন্দর পান।
খুব সুন্দর।
জি
আচ্ছা, নিজের গরু নিজে সুন্দর কন, দর্শকদের বলতে বলবেন।
না ভাই, যেটা যেটাকে ভালো ভালোই বলতে হবে, ভালোই বলতে হবে।
আচ্ছা, যেটা ভালো সেটাকে ভালোই বলতে হবে। হ্যাঁ, এটা একটা কথা, কথা সত্য। তো যাই হোক, এটা কত দাম রাখছেন?
এটা একবার ফিক্স দাম,
ফিক্সড দাম
ফিক্স দাম নেবো বিয়াল্লিশ হাজার ভাই, বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার, সুযোগ টুযোগ আর নাই।
না ভাই, আর দাম যদি কেউ চাইতে যদি বলেন দাম, তাহলে পাঁচপান্ন চাইবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, যেহেতু তিনটা গরু আগে দেখাইলাম, তাহলে এখানে দাম চাইলাম নাই।
হ্যাঁ দেখেন দাম চাই লাভ নাই, এটা হচ্ছে ফিক্সড এক লাখ বিয়াল্লিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, পিছনে হাইট কত বললেন?
একান্ন ইঞ্চি।
একান্ন ইঞ্চি।
জি ভাই,
তাহলে আরেকটা গরু কোথায় আছে?
আরেকটা গরু বাসা জায়গা না হয়ে অন্যজনের বাসা আছে।
আচ্ছা চলো দেখি, ওটা দেখি। আচ্ছা, এই যে আরেকটি বের করা হয়েছে, আমরা দেখছি গরুটিকে একবারে বাড়ির মধ্যে। আচ্ছা রয়েল ভাই, এটা কি দাঁত হয়েছে?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত,
জি, এটা চার দাঁত।
চার দাঁত বস। আচ্ছা, এটা কি শাহিওয়াল এবং জার্সির মিক্সড নাকি?
জি ভাই জি, সাইওয়াল ক্রস মিশে আছে।
হ্যাঁ, ক্রস মিক্স মিক্সড আছে।
এইটা তো
চার দাঁত বয়স। আচ্ছা, এটা মাপছেন?
বাহান্ন ইঞ্চি হাইট আছে ভাই।
বান্ন ইঞ্চি। পিছনে
বেশি হবে, বাহান্নর বেশি হবে, এটা মাপা নেই।
মাপা নাই?
না,
আচ্ছা, বেশি হবে বলতেছে একজন, আর একজন বলতেছে বাহান্ন ইঞ্চি হবে। যাই হোক, বাহান্ন তিপ্পান্ন এরকমই হবে, এর বেশি।
ঘুরে নে, ঘুরে নে, ঘুরে নে, ঘুরে নে, ঘুরে নে।
পাটা একটু ঘুরান। হ্যাঁ আচ্ছা, এই
জি ভাই,
তো এটা কত রাখছেন দাম?
এটা এটা যদি দাম দর যদি কেউ না করে তাহলে এটার দাম নেবো এক লক্ষ আটচল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ আটচল্লিশ হাজার কেউ যদি না করে।
জি, চাওয়া দাম পঁয়ষট্টি।
আর চাওয়া দাম কত? পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি চাওয়া দাম। আর দাম দর না করলে?
এই গরুর এই গরুর যে বডি আছে, হ্যাঁ, যে পায়ের ইয়া আছে না, এই গরুতে কেউ যদি মনে করে দশ বারো মণ লোড দেবে, দিতে পারবে।
হ্যাঁ হুম হুম দিতে পারবে না?
হ্যাঁ জি, কারণ এই গরু এখন খালি খাওয়াবে খাওয়াবে আর ফিট হবে।
আচ্ছা আচ্ছা
এর তো মনে করেন যে উপযুক্ত বয়স দুটা থেকে চার দাঁত হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এর এখন উপযুক্ত খাওয়া যদি কেউ দিতে পারে, এর মনে করেন ভরতে সময় লাগবে
হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে না। মানে আপনারা যে খাবারটা দেন সেটা ওদের জন্য পর্যাপ্ত হয় না।
না। না না না, এইগুলো তো গৃহস্থের বাড়ি ভাই, এরা তো মানুষই ঠিক মতো খাবার পায় না, গরুকে কি খাওয়াবে, কথা বুঝছেন না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই কারণে গরুর এরকম এই অবস্থা, আর স্বাস্থ্য ঠিক মতো হয় না।
হ্যাঁ, এই কারণে গরুর এই অবস্থা। না না না,
আর প্রপার খামারে গেলে একটা খামারের মতো খাওয়া হবে, গরুটা তৈরি করে নেবে ওরা।
এই ওরা ওদের মতো তৈরি করে নেবে।
তাহলে এটার দাম চাইলেন হচ্ছে লাস্ট একশো, হ্যাঁ
চাওয়া দাম একশো পঁয়ষট্টি, আর দাম দর যদি না করে এক লাখ আটচল্লিশ দাম।
আটচল্লিশ হাজার। একটা চাইলেন এক লাখ বিয়াল্লিশ হাজার লালটা।
জি, লালটা।
আচ্ছা, আর লটে ওই পাকড়া তিনটা চাইলেন হচ্ছে চারশো তিরিশ।
আর এটা চারশো তিরিশ। হ্যাঁ,
একটু সীমিত কথা বলার সুযোগ আছে, কিন্তু লাল দুটাতে সুযোগ নাই।
না, লাল দুটাতে সুযোগ দিই নাই ভাই, এই জন্য তো বললাম যে দাম চাইলে পঁয়ষট্টি চাইবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দাম দর যদি কেউ না করে আটচল্লিশ দাম।
আটচল্লিশ দাম। তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four zero eight two five eight five nine.
Zero one seven four zero eight two five eight five nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক দেখলেন আজকে যে গরুগুলো ছিল একবারে প্রত্যন্ত গ্রাম। আর আপনারা রয়্যাল ভাইকে চেনেন, উনি আমবাড়ি, কাহারোল, খোচাবাড়ি বড় বড় হাটগুলো থেকে গরুগুলো কালেকশন করে এবং বিভিন্ন হাটে বিক্রি করে। তো ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যা ঢুকে যাও।